নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় তুলা রাশি রাহু সাম্রাজ্যের সূত্রপাত, আসবে সমৃদ্ধি সমৃদ্ধি। আঠেরো বছর পর সমস্ত প্রতীক্ষার অবসান। দেড় বছর ধরে রাহু কেতু করবে রাজা। দীর্ঘদিনের স্বপ্ন পূরণ, যা হাত দেবেন তাতেই সোনা ফলে যাবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সমস্ত তুলা রাশির জাতক জাতিকাকে জানাবো তাদের জীবনে একটা বিরাট সৌভাগ্যের খবর আসতে চলেছে। কেননা কাল আঠেরোই মে, কাল রাহু প্রবেশ করেছে কুম্ভ রাশিতে আর কেতু প্রবেশ করেছে সিংহ রাশিতে, অর্থাৎ তুলা রাশির পঞ্চম স্থানে এবং একাদশ স্থানে। একাদশ স্থানে কেতু, পঞ্চমে রাহু। তুলা রাশির জীবনে দীর্ঘ আঠেরো বছর পর প্রবল সৌভাগ্য যোগ তৈরি হয়েছে। আর দেড় বছর ধরে ছয়ই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ পর্যন্ত রাহু আর কেতু তুলা রাশির জীবনে আনবে বিরাট বিরাট সমৃদ্ধি। আপনি যদি তুলা রাশি হন, আপনার জীবনে এত সৌভাগ্য আসবে আপনি কল্পনাই করতে পারবেন না। কী ঘটতে চলেছে তুলা রাশির জীবনে সে সম্পর্কে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। তুলা রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে বিরাট সৌভাগ্য যোগ আনতে চলেছে কলিযুগের রাজা রাক্ষস রাজ রাহু এবং তার দোসর কেতু। কেননা কেতু বসে আছে তুলা রাশির একাদশে আজ স্থান, আর রাহু বসে আছে পঞ্চমে। আর রাহু মানে সেই গ্রহ যে মায়াবী অবস্থায় মানুষকে রাস্তার ফকির থেকে রাজা করে। রাহু মানে সেই গ্রহ যে গ্রহ সদা সর্বদা দ্রুত গতিতে কাজ শেষ করে এবং যার কাজই হয় ছলনার, যার কাজই হয় মায়াবী, যার কাজই হয় তৎক্ষণাৎ। তাই রাহু তুলা রাশিকে চটজলদি উন্নতির পথ চিনিয়ে দেবে। কেননা রাহুর সংকল্পই হচ্ছে মানব জীবনকে দ্রুত উন্নতির পথে নিয়ে যাওয়া। আপনি যদি তুলা রাশি হন, পঞ্চম স্থানে রাহুর অবস্থানের ফলে আপনার সন্তান আপনাকে যথেষ্ট শ্রদ্ধা ভক্তি করবে, সন্তানের সঙ্গে আপনার ব্যবহার ভালো হবে, সন্তানজনিত কষ্ট দুঃখের অবসান হবে।
আপনার সন্তান আপনাকে কদর করবে। এছাড়াও যাদের সন্তান হয়নি, যে সমস্ত তুলা রাশিদের, তাদের সন্তান যোগ উৎপন্ন হবে। আপনি সন্তানের পিতা বা মাতা হতেই পারবেন আপনি যদি তুলা রাশি হন। এই দেড় বছরের মধ্যে প্রত্যেক তুলা রাশি বিবাহিত দম্পতি সন্তান প্রাপ্তির পূর্ণ যোগ তৈরি হচ্ছে। আপনারা এই সুযোগ নষ্ট করবেন না। সন্তান নেবার থাকলে সন্তান নিয়ে আসতে আমি অনুরোধ করছি, কারণ এই যোগে সন্তান অবশ্যই আসবে। এছাড়াও আপনার উচ্চ বিদ্যার যোগ আছে। যে সমস্ত তুলা রাশি বিদেশে পড়াশোনা করতে যেতে চায় বা বিদেশে পড়াশোনা করে বা কোনোভাবে বৈদেশিক কাজকর্মের সঙ্গে যুক্ত, যারা অনলাইন কাজের সঙ্গে যুক্ত, যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে, যারা ইউটিউব করে, যারা ফেসবুক করে, যারা ইনস্টাগ্রাম করে, প্রত্যেকের ক্ষেত্রেই রাহুর এই অবস্থান তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে নতুন শিক্ষা দেবে, নতুন ইঙ্গিত দেবে, নতুনভাবে তাদের পরিচয় করিয়ে দেবে এই প্ল্যাটফর্মগুলিকে। আপনার জীবনে আসবে সমৃদ্ধি, সমৃদ্ধি। আপনি নিজেকে উপভোগ করতে পারবেন, নিজের কাজের জন্য নিজের জীবনের একটা বিশেষ অনুভূতি লাভ করবেন। এছাড়াও রাহু আপনার জীবনে আনবে শুভ প্রেমযোগ। যে প্রেমের জন্য দীর্ঘদিন অপেক্ষায় ছিলেন, সেই প্রেম ভালোবাসা অবশ্যই আপনার হাতের মুঠোয় আসবে, বা আপনি এমন কারোর সন্ধান পাবেন যার সন্ধান আপনি দীর্ঘদিন করছিলেন। সুতরাং প্রেম ভালোবাসার দিক দিয়ে যথেষ্ট সৌভাগ্যকারক যোগ আছে প্রত্যেক তুলা রাশি জাতক জাতিকাদের জন্যে। সুতরাং তুলা রাশির জীবনে অবশ্যই অতি সৌভাগ্য যোগ নিয়ে আসতে চলেছে এই রাহু আর কেতু। এছাড়াও বলবো, রাহু আপনার দাদু আপনার রাশির ঠিক সপ্ত নবম স্থানে অবস্থান দৃষ্টি দিচ্ছে বুধের ঘরে। রাহু বুধের মধ্যে মিত্রতা এবং রাহুর পঞ্চম দৃষ্টি আপনার নবম স্থান তথা ভাগ্যস্থানে থাকায় আপনার জীবনে সৌভাগ্যের উদয় হবে। বন্ধ ভাগ্যের দরজা খুলবে তুলা রাশি। যে সমস্ত কাজ এতদিন আটকে ছিল, দীর্ঘকালীন আটকে থাকা কাজগুলো রাহুর অতি শক্তিতে এবার অতি সহজে সম্পন্ন হবে। আপনার জীবনে আসবে সুখ, শান্তি, সমৃদ্ধি যোগ। আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন, তুলা রাশি আপনার জীবনে একটা বিশেষ সমৃদ্ধি যোগ আসতে বাধ্য। এছাড়াও বলবো, তুলা রাশির জীবনে নতুন নতুন ক্ষেত্রে অর্থাৎ পঞ্চমস্থ রাহুর অবস্থান আপনার জীবনে আনবে সমৃদ্ধিময় সকাল, সমৃদ্ধিময় জীবন, সমৃদ্ধিময় আলোকময় একটা উদ্ভাসিত নতুন লক্ষ্যে পৌঁছানোর সুযোগ।
সুতরাং তুলা রাশিদের কাছে রাহুর এই অবস্থান একটা বিশেষ সমৃদ্ধি প্রদান করে যাবে, যা তাদেরকে আগামী দিনে সর্বোচ্চ উন্নতির সর্বোচ্চ চূড়ায় নিয়ে গিয়ে পৌঁছাবে। এছাড়াও বলবো, রাহু আপনাকে একটা বিশেষ নতুন যে নতুনত্বের দিকে নিয়ে যাবে, কেননা রাহু যে চায় তা অতি দ্রুত করবে। তাই আপনার সপ্তমে রাহুর দৃষ্টি আপনার রাশি ঠিক একাদশে রাহুর দৃষ্টি থাকায় প্রভূত উপার্জন, অর্থাৎ রাহু সপ্তম দৃষ্টি আপনার রাশির একাদশে থাকায় প্রভূত উপার্জন বৃদ্ধি পাবে তুলা রাশি জাতক জাতিকা। আপনার উপার্জন এক ধাক্কায় দশ গুণ বিশ গুণ বৃদ্ধি পাবে, কেননা একাদশে রাহুর দৃষ্টি আপনার জীবনের ক্ষেত্রে সমৃদ্ধি নিয়ে আসবে, আপনাকে নতুন অগ্রগতির পথে নিয়ে আসবে, আপনার জীবনে নতুনত্ব দেবে। এছাড়াও রাহুর নবম দৃষ্টি তুলা রাশির ওপর থাকায় আপনার জীবনকে সমৃদ্ধি প্রদান করবে রাহু। তবে রাহুর দৃষ্টি রাশির ওপর থাকায় নিজের শরীর স্বাস্থ্য সম্পর্কে কিছুটা সজাগ থাকতেই হবে আপনাকে, আপনি যদি তুলা রাশি হন। এছাড়াও রাহুর দৃষ্টি আপনার রাশির ওপর থাকায় আপনার পারিবারিক জীবনে কিছুটা অস্থিরতা আসতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও বলবো, রাহুর দ্বাদশ দৃষ্টি আপনার রাশি চতুর্থ স্থানে থাকায় আপনার গৃহবাড়ির পরিবেশে উন্নতি হবে, আপনার গৃহে সুদিন আসবে, আপনি জীবনে একটা বিশেষ সমৃদ্ধি খুঁজে পাবেন আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন। সুতরাং তুলা রাশির জীবনে অবশ্যই মহা সৌভাগ্য যোগ চলে এলো। এছাড়াও বলবো, রাহু ছাড়াও কেতু আপনাকে প্রদান করবে বড় ধরনের লটারি জেতার সুযোগ। কেননা একাদশে কেতুর অবস্থান মানেই ফাটকা, একাদশে কেতুর অবস্থান মানে আর্থিক উন্নতি, একাদশে কেতুর অবস্থান মানে আপনার জীবনযাত্রার নাটকীয় পরিবর্তন। একাদশে কেতু পরের ধনে বাঁধবে সেতু, অর্থাৎ একাদশে কেতুর অবস্থান তাই আপনার জীবনকে বিশেষ সমৃদ্ধির পথে নিয়ে যাবে আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন। তাই তুলা রাশি আপনি জীবনের পথে একটা নতুনত্ব পাবেন। একাদশত কেতু আপনার জীবনে আয় উপার্জনের দ্বার খুলে দেবে, আপনার জীবনে নতুন নতুন উপার্জনের পথ বাতলে দেবে, আপনার জীবনে আনবে সমৃদ্ধিময় নতুনত্বের জীবন। সুতরাং তুলা রাশির কাছে রাহু সাম্রাজ্য কেতু সাম্রাজ্য যে শুরু হলো, কারণ রাহু কেতু হচ্ছে কলিযুগের রাজা, সেই রাজার রাজত্ব এবার শুরু হলো। এরা সদা সর্বদা এইবার শুভ ফল দেবে তুলা রাশির প্রত্যেক জাতক জাতিকাকে। যেহেতু তুলা রাশি শুক্রের ক্ষেত্র, আর শুক্রের সঙ্গে রাহুর মিত্রতার সম্পর্ক, বলা যেতে পারে গুরু শিষ্যের সম্পর্ক। শুক্র মানে শুক্রাচার্য গুরু, আর রাহু হচ্ছে তার শিষ্য। তাই গুরুর রাশিকে শিষ্য রাহু কোটি টাকার মালিক করে তুলবে। তাই আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন, কোটিপতি হওয়া আপনার শুধু সময়ের অপেক্ষা। আপনার জন্মকুণ্ডলিতে যদি রাহু শুভ অবস্থায় থাকে, কেতু শুভ অবস্থায় থাকে, বৃহস্পতি শুভ অবস্থায় থাকে, জানবেন আপনাকে কোটিপতি করে তুলবে রাহু আর কেতু, যা আপনি ভেবেই কুল কেনারা পাবেন না। তাই বলবো তুলা রাশি এত সৌভাগ্য যোগ, এত উন্নতি যোগ এর আগে আপনি জীবনে পাননি। কেননা এই সৌভাগ্য শুধু আপনার একার নয়, এই সৌভাগ্য অবশ্যই চতুর্দিক থেকে আসছে আপনার জীবনযাত্রায় নতুনত্ব, আর আপনি জীবনের পথে এগিয়ে চলেছেন এক অতি দুরন্ত গতিতে। তাই এই গতিকে রদ করার ক্ষমতা স্বয়ং ব্রহ্মাণ্ডের কারণ নেই। আপনার জীবনের হাল ধরেছে স্বয়ং রাক্ষসরাজ রাহু আর তার দোসর কেতু। তাই আপনার জীবনকে সমৃদ্ধির নতুন পালা বদলের পথে ফেলে দিন, দেখবেন নতুনত্ব কাকে বলে আর আপনি জীবনে কোথায় ছিলেন, কোথায় পৌঁছালেন। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে তুলা রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু খাবার অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।